সোমবার রাজ্য বিধানসভায় বাজেট অধিবেশন শুরুর দিনই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সরব বিজেপি। রাজ্যপালের মুখ দিয়ে সরস্বতী পুজোয় রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকার বার্তা। তবে বাজেট ভাষণে জায়গা পায়নি আরজিকর প্রসঙ্গ। এমনকি ওই ঘটনার পরেও রাজ্যে ঘটে চলা একের পর এক নারী নির্যাতন, যৌন হেনস্থার অভিযোগও ঠাঁই পায়নি রাজ্যের দেওয়া বাজেট ভাষণের তথ্যে। জানিয়ে এদিন সরব হতে দেখা যায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে।
আপনারা আইন শৃঙ্খলার প্রশ্নে শুধু আরজিকরের ঘটনা নয়, তার তো উল্লেখ নেই। অপরাজিতা বিল বুক ঠুকে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি পনেরো দিনের মধ্যে সবকে ফাঁসিতে ঝুলিয়ে দেব। অপরাজিতার বা অভয়ার ঘটনার পরে নয়ই আগস্ট, তারপরে অন্তত দশটার বেশি শিশুকন্যা বালিকা ধর্ষণ খুন হয়েছে, একটার কথাও উল্লেখ এখানে নেই। নারী সুরক্ষার ক্ষেত্রে রাজ্যের আইন শৃঙ্খলার প্রশ্নে উল্লেখ নেই।
যে আরজিকর সরকারকে চাপে ফেলেছিল, এখনও কাদম্বিনীর বিচারের দাবিতে পথে নামতে দেখা যাচ্ছে চিকিৎসক সহ নাগরিক সমাজের প্রতিনিধিদের। আর সেই ইস্যুই কিনা জায়গা পেল না বাজেট ভাষণে। উল্টে পুজোর তথ্য দিয়ে আইন শৃঙ্খলা স্বাভাবিক থাকার তথ্য। আর এখানেই প্রশ্ন, এখানেও তথ্য বিকৃতি সরকারের? কারণ হরিণঘাটার স্কুলে সরস্বতী পুজোয় বাধা দেওয়ার খবর প্রথম সম্প্রচার করে সিএন। পরবর্তীতে প্রশাসনের তৎপরতায় পুজো হলেও বিতর্ক কম হয়নি। যোগেশচন্দ্র কলেজের সরস্বতী পুজোকে কেন্দ্র করে বেনজির পরিস্থিতি তৈরি হয়। তারপরেও পুজোতে আইন শৃঙ্খলা ভালো ছিল? বিরোধীরা প্রশ্ন তুললেও শাসক নেতারা অবশ্য রাজ্যপালের কোর্টেই বল ঠেলেছেন।
রাজ্যপাল পড়লেন কেন? রাজ্যপাল নিশ্চয়ই তার ন্যূনতম একটা সম্মতি আছে বলেই তো পড়েছে, নইলে তো টেবিল করে দিতেন। তো শুভেন্দু অধিকারী যদি কিছু বলার থাকে তো রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে কথা বলুন। কথায় কথায় বলে আমি রাজভবন যাচ্ছি, রাজভবন যাচ্ছি, রাজভবন যাচ্ছি, তো গিয়ে সেখানে বলুন।
তবে সরকারের দেওয়া এই তথ্যকে কেন্দ্র করে একাধিক প্রশ্নের উত্তর অধরা। নারী সুরক্ষায় ব্যর্থতা ঢাকতেই কৌশলী চাল, সেখানেও পাল্টা প্রশ্ন শাসক শিবিরের।
রাষ্ট্রপতি কি পড়েন? শুভেন্দুবাবুদের জিজ্ঞাসা করি রাষ্ট্রপতি কি পড়েন? রাষ্ট্রপতি যখন ইয়ে করেন, তার বক্তব্যগুলো রাখেন, তখন এই মূল্যবৃদ্ধি, কৃষকের আত্মহত্যা, এগুলো দিল্লিতে রাষ্ট্রপতির ভাষণে থাকে তো, যে কৃষকদের দিল্লিতে ঢুকতে দেওয়া হবে না, রাস্তায় ফেলে রাখা হচ্ছে, কেন্দ্রীয় মন্ত্রী কৃষকের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিচ্ছেন, উন্নাও হাতরাসে নারী নির্যাতন, বিপুল টাকা নিয়ে শিল্পপতিরা বিদেশে পালিয়ে গেছে, কালো টাকা উদ্ধার করা যাচ্ছে না, মূল্যবৃদ্ধি হয়ে চলেছে, এগুলো রাষ্ট্রপতির ভাষণে থাকে?
তবে কি এই কথা বলে বিরোধীদের আনা তথ্য বিকৃতির অভিযোগকেই শিলমোহর দিলেন কুণাল ঘোষ? গভীর এই প্রশ্নই ভাবাচ্ছে রাজ্যবাসীকে। Calcutta news.